আপনার পাশা আপনি কাশি দিয়ে কাটবেন না খুর দিয়ে কাটবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
সংকটে সংকুচিত হয়ে মানুষ যখন সহায়হীন, তখন কিছু ব্যবসায়ীর বিবেক হয় নীতিহীন। তারা দাম বাড়ায় দম ফেলার আগেই, অতিরিক্ত মুনাফার মুখোশে মুখ ঢাকে ন্যায়ের। সংকট তাদের কাছে সহানুভূতির নয়, বরং সুযোগের। দামেই দম, দামেই দাম্ভিকতা, এই মন্ত্রই যেন তাদের আয়ের মূল যন্ত্র। এরা চালায় ছল, বাড়ায় বল, এটাই তাদের মূল সম্বল। এরা লোভী নয়, এরা লোভের লঙ্কাকাণ্ড ঘটায়। এরা সংকটে হাত বাড়ায় না, বরং হাত বাড়িয়ে নেয়। শেরনালের ছেলে যখন সংকটে ফেলে, তখন দোকানদারের কাছে গেলে দোকানদার কি বলে, চলুন দেখি এবং শুনি।
কি হয়েছে?
আমি কলা খাবো।
কি খাবি?
কলা।
কলা খাবি?
হ্যাঁ।
কই হন বাবা, হন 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 বাবা হন, একটা কথা কই, যেটা পকেটে আছে এত ঠাম্মার জন্য ওষুধ কেনা লাগবে।
দুইটা কয়টা দিছো? 12টা দুইটা রয়েন
না, আমি খাবো।
আরে
এই না
ভাই, কলার দাম কত কইরা?
600 টাকা আলি।
কি কথা কন?
আরে তাও তুমি আপনার অফারে দিলাম, আপনার বাইরেটাই যে পাইতারা শুরু করছে এই লিগে আপনার অফারে দিছি, নাহলে তো আরো বেশি ছিল দাম।
আরে ভাই, এই মাল আমার এলাকায় এলে 20 টাকার বেশি এক টাকাও বিক্রি হইতো না, আপনি এত টাকা রাখবেন কেন?
ওরে ভাই, আপনার পাশা আপনি কাশি দিয়ে কাটবেন না খুর দিয়ে কাটবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি পারি কি আপনার হাতখান ধরে রাখতে? এর পরও যদি আপনি ধাক্কা দিয়ে আমার হেলাই দিয়ে আপনি কাটেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা বোঝেন না?
আপনি যে কি মাথা মুন্ডু কইলেন আমি কিচ্ছু বুঝি নাই
দেখেন ভাই, যখন পণ্যের সংকট থাকে তখন খারাপ ব্যবসায়ীরা দাম বাড়াইতে পারলে আমি দাম বাড়াইতে পারবো না কেন?
ভাই। তাই বলে 20 টাকার জিনিস আপনি 600 টাকা রাখবেন?
আমি নিচ্ছি না, আপনি দিচ্ছেন, সংকট আপনার, দাম আমার।
দোকানদার ভাই, কিছু খাবার দাবার দাও দি, ক্ষুদে লাগছে।
ভাই সব মিলে আপনার 215 টাকা হয়েছে।
আচ্ছা, এই যে লন টাকা আপনার, এই 215 টাকা। দাদা
আরে ভাই, নিচ্ছেন 215 টাকার সদায়, দিচ্ছেন 1000 টাকার নোট, এমনি ভাঙটির সংকট।
দাদা টাকা ভাঙটি রাখার দায়িত্ব হলো আপনার, আমি কিনুম। আমি 2000 টাকার নোট দিলেই কি আপনি ভাঙটি দেবেন? এটাই।
215 টাকার লেগে কি 1000 টাকার নোট ভাঙটি দেওয়া যায়?
আর ভাঙটি না থাকলে দাম রাখার দরকার নাই।
দাম রাখুন না মানে, এটা তো অন্যায়।
20 টাকার কলা 600 টাকা রাখা, এটা কি ন্যায় না অতিথি আপ্যায়ন?
ভাই আপনাদের তো 1000 টাকা ভাঙটি দেখলাম, আমার এই 1000 টাকা ভাঙটি দেন।
ভাই আপনারা আমি এই 1000 টাকা ভাঙটি দিতে পারি, কিন্তু কথা হইলো আমি আপনারা ভাঙটি দিই মাত্র 500 টাকা, আর 500 টাকা হইলো আমার লাভ। আপনি রাজি আছেন?
দিমু 1000 টাকা, আপনি 500 টাকা দেবেন, আর 500 টাকা আপনি রেখে দেবেন, এটা কেমনে সম্ভব?
আপনি যেভাবে 20 টাকার কলা 600 টাকা রাখলেন, আমি ঠিক সেইভাবেই এই ভাঙটি হিসাবে 1000 টাকার পরিবর্তে আপনার মাত্র 500 টাকা দিব।
ভাই আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন। অন্যের বিপদ দেখে আমার সুযোগ নেওয়াটা এটা ঠিক হয় নাই।
ভাই মনে রাখবেন, সংকট শুধু ক্রয়ের বেলায় না, বিক্রয়ের।